বারাবনি বিধানসভা তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকায় ছটি হাইমাক্স লাইটের শিলান্যাস করলেন বারাবনি বিধানসভা তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান। বারাবনি বিধানসভার বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় জানান, তার স্বপ্ন ছিল বারাবনি গ্রামকে শহরের মতো গড়ে তোলা, গ্রামের সব বড় রাস্তা আলোকিত করা। সেই কারণেই বারাবনির বিভিন্ন জায়গায় হাই হাইমাক্স লাইটের শিলান্যাস করা হয়েছে। পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে এক লক্ষ আশি হাজার টাকা খরচ করে এক একটা হাইমাক্স লাইটের ব্যবস্থা করা হয়েছে। বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং জানান, রবিবার বিভিন্ন জায়গায় এলইডি হাইমাক্স লাইটের শিলান্যাস করা হয়। তিনি জানান, বারাবনি গ্রাম পঞ্চায়েতে মাঝিয়ারা দক্ষিণাকালী মন্দিরের সামনে, বারাবনি রেলগেটের সামনে, দোমানি গ্রাম পঞ্চায়েত চরণপুর মোড়ে, কুচরা গ্রাম পঞ্চায়েতের তোতারাম মোড়ে, খুশনগর গ্রামের একটা এবং নিরালা উষ্ণ প্রসবণ পার্কের সামনে একটা, মোট ছটা হাইমাক্স লাইটের শিলান্যাস করলেন নারকেল ফাটিয়ে বিধায়ক বিধান উপাধ্যায়।
Green Asansol, clean Asansol.
ছটা ছটা হাই মার্কস ওপেনিং হলো, কি বলবেন?
আহ, বারাবনিও যাতে আগামী দিনে আমরা আমাদের যেটা স্বপ্ন ছিল যে বারাবনিকেও সুন্দর করে শহরের মতন করে দেওয়া, তো সেটা অলরেডি আমরা মেন রোড মেন রোড যেগুলো আছে সেগুলো না আমরা প্রায় করেছি। তো আমাদের এই দোমানি দিক দিয়েও দোমানিতেও আমাদের স্ট্রিট লাইট করা আছে মেন রোডের উপরে। তো মেন মেন মোড়গুলো যেগুলো আছে সেই মোড়গুলো না আমরা চাইছি প্রতিটি বারাবনি বিধানসভার প্রতিটি জায়গাতে যাতে মেন মোড়গুলো না হাইমাক্স লাইট দেওয়া হয়। সে কারণে আজকে প্রায় ছটা জায়গায় আমরা স্পট করেছিলাম এবং ছটা জায়গাতে প্রায় এক লাখ আশি হাজার টাকা করে খরচা করে ছখানা আমাদের হাইমাক্স করা হচ্ছে।
এটা কোন ফান্ড থেকে হচ্ছে?
এটা পঞ্চায়েত সমিতি ওন ফান্ড।
ওন ফান্ড থেকে ছটা ছটা হাই মার্কস, কি বলবেন?
পঞ্চায়েত সমিতি এবং এমএলএর উদ্যোগে, বারাবনি থানার উদ্যোগে আজকে আমরা প্রায় ছটা হাইমাস্ট লাইটের উদ্বোধন করলাম। আরও চেষ্টা করছি প্রত্যেক।